আপনারা জানেন যে 17ই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং তার স্বরাষ্ট্রমন্ত্রীকে মৃত্যুদণ্ড প্রদান করে ট্রাইব্যুনাল রায় প্রকাশ করেছিলেন এবং তারপরে প্রসিকিউশন বা ডিফেন্স কে কবে এই রেজিস্ট্রার অফিস থেকে রায় কালেক্ট করবেন সেটা তাদের ব্যাপার। আমরা রায় কালেক্ট করেছি, আমরা পেয়েছি, আমরা দেখতে পেয়েছি যে একটি অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আরেকটি অভিযোগে এই দুজনকেই মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে। আমরা রায় পর্যবেক্ষণ করছি, সিনিয়র প্রসিকিউটর আছেন আমাদের সাথে, চিফ প্রসিকিউটর স্যারও দেখছেন। আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে, এই দুটি অভিযোগের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করানোর জন্য। জি, এতটুকুই বললাম। ধন্যবাদ।
জি, thank you. বাস, ঠিক আছে, ঠিক।
জি হ্যাঁ, এই রায়ের বিরুদ্ধে যে কোনো পক্ষই অ্যাপিল করতে পারবে 30 দিনের মধ্যে।
সকলের একই, সকলের। জি।